আপনার বয়স কি ষাট বছর পার হয়েছে? তাহলে সাবধান। আপনি হয়তো এখনও জানেন না, প্রতিদিন যেসব সাধারণ খাবার আপনি খাচ্ছেন তাই আপনার পায়ের পেশিতে ভয়ঙ্কর টান ধরার কারণ হতে পারে। রাতের অন্ধকারে হঠাৎ ঘুম ভেঙে যায় পায়ে জ্বলন্ত ব্যথায়। এটা মোটেই সাধারণ নয়, এটা হতে পারে শুরুমাত্র। আজকের এই ভিডিওতে আমরা বলছি এমন তিনটি খাবারের কথা যা না খেলে টান, ব্যথা আর দুর্বলতা আপনার নিত্যসঙ্গী হয়ে দাঁড়াতে পারে। এই ভিডিও শেষ না করে বন্ধ করলেই আপনি মিস করবেন এমন একটি তথ্য যা হয়তো আপনাকে আগামী দশ বছর মুক্ত রাখতে পারত পেশির যন্ত্রণার হাত থেকে। রাতের মাঝখানে হঠাৎ করে তীব্র ব্যথা নিয়ে ঘুম ভেঙে যায়, নাকি পেশির টান বা শক্ত হয়ে যাবার কারণে হাঁটাচলা করতেই কষ্ট হয়? তাহলে আপনার জন্য আছে সুখবর। ঠিক খাবার খাওয়ার মাধ্যমে পেশিকে শিথিল রাখা, রক্ত সঞ্চালন উন্নত করা আর ক্র্যাম্প হওয়ার আগেই তা প্রতিরোধ করা সম্ভব। আজকের Daily Health Update ভিডিওতে আমরা তুলে ধরছি সেই সেরা তিনটি সুপারফুড যা বয়স্ক মানুষদের ক্র্যাম্প মুক্ত রাখতে সাহায্য করে, পেশিকে করে মজবুত এবং চলাফেরায় আনে স্বাচ্ছন্দ্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পুষ্টিকর টিপসগুলি আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিও শুরু করার আগে বলুন তো, আপনি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় লিখুন। আর হ্যাঁ, আমাদের channel Daily Health Update subscribe করতে ভুলবেন না, আর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে প্রতিটি স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ টিপস আপনার কাছে পৌঁছায়। প্রথমে চলুন কথা বলি ডিম নিয়ে। অনেক ধরনের পুষ্টিকর খাবারের মধ্যে পেশির যত্নে ডিম এক অনন্য উৎস। কিন্তু ডিম কিভাবে বয়স্কদের পায়ে ক্র্যাম্প কমাতে সাহায্য করে, চলুন একটু গভীরভাবে জানি। পেশির ক্লান্তি হল পায়ে টান ধরার একটি প্রধান কারণ, আর প্রোটিন হল মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য অত্যাবশ্যকীয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেশির ঘনত্ব কমে যাওয়া, অর্থাৎ সার্কোপেনিয়া হওয়া স্বাভাবিক, যার ফলে পেশি দুর্বল হয় এবং ক্র্যাম্প বেশি হয়। ডিম হল একটি সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ এতে সমস্ত নয়টি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে। একটি বড় ডিমে প্রায় ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে, যা পেশির ফাইবার পুনর্গঠন করে এবং ক্লান্তি কমায়, ফলে পেশির সংকোচন দক্ষ হয় এবং ক্র্যাম্পের সংখ্যা কমে যায়। ডায়েটে নিয়মিত ডিম রাখলে পেশি থাকে সবল ও সহনশীল, ফলে যন্ত্রণাদায়ক পায়ে টান ধরার সম্ভাবনা কমে যায়। ডিমের ভিটামিন ডি কিভাবে ক্যালসিয়াম শোষণ ও পেশির কার্যকারিতা বাড়ায়? ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত জরুরি, যা আবার পেশির সংকোচনের জন্য অত্যাবশ্যকীয়। শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি না থাকলে পেশির দুর্বলতা, টান ধরা, এমনকি দীর্ঘমেয়াদী ব্যথাও হতে পারে। গবেষণায় দেখা গেছে, যেসব প্রবীণদের শরীরে ভিটামিন ডি কম থাকে তাদের মধ্যে পায়ে টান পড়ার সমস্যা বেশি দেখা যায়। ডিমের কুসুমে না ভাবেই ভিটামিন ডি থাকে, যা হাড় ও পেশির জন্য উপকারী। সূর্যে আলো ভিটামিন ডি তৈরি করার সবথেকে ভালো উৎস হলেও অনেক বয়স্ক মানুষ কম বাইরে যান, ফলে খাবারের মাধ্যমেই ভিটামিন ডি পূরণ করা গুরুত্বপূর্ণ।
ডিম খেলে বয়স্করা শরীরে ভিটামিন ডির ঘাটতি কিছুটা পূরণ করতে পারেন এবং টান পড়ার ঝুঁকি কমাতে পারেন। নিয়মিত ডিম খাওয়া কি ভিটামিন ডি এর অভাবে হওয়া পেশির টান রোধ করতে পারে? হ্যাঁ, তবে শুধুমাত্র ডিম দিয়ে পুরো ভিটামিন ডি এর চাহিদা পূরণ সম্ভব নয়। একটি ডিমে প্রায় চল্লিশ আইইউ ভিটামিন ডি থাকে, অথচ একজন প্রবীণের জন্য দৈনিক প্রয়োজন আটশো থেকে এক হাজার আইইউ। তাই ডিমের সঙ্গে ফোর্টিফাইড দুধ বা দই কিংবা সামুদ্রিক মাছ যেমন রুই, কাতলা বা সার্ডিন খাওয়া যেতে পারে। যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তবে ডাক্তারের পরামর্শে নেওয়াও ভালো। প্রতিদিন কিছুটা সময় সূর্যের আলোয় থাকলে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি উৎপন্ন হয়। তবে ডিম অন্যান্য উৎসের সঙ্গে খেলে আরও ভালো উপকার পাওয়া যায়, যা হাড় ও পেশিকে সবল রাখে এবং টান পড়ার ঘটনা হ্রাস করে। ভিটামিন বি টুয়েলভ কীভাবে স্নায়ু সুস্থ রাখে এবং ক্র্যাম্প প্রতিরোধে সাহায্য করে? ভিটামিন বি টুয়েলভ সরাসরি স্নায়ুর কার্যকারিতার সঙ্গে যুক্ত। এর ঘাটতি হলে স্নায়ু সংকেত সঠিকভাবে পৌঁছাতে পারে না, ফলে পেশি কাঁপুনি, ঝিমঝিমে ভাব বা টান পড়া দেখা দিতে পারে। ডিমে থাকা বি টুয়েলভ এবং কোলিন স্নায়ুর মাইলিন শীথ রক্ষা করে, পেশি ও স্নায়ুর মধ্যে বার্তা আদান প্রদান ঠিক রাখে এবং ডায়াবেটিস বা বার্ধক্যজনিত স্নায়ু সমস্যাজনিত ক্র্যাম্প রোধ করে। এই ডিম নিয়মিত খেলে স্নায়ুর স্বাস্থ্য ভালো থাকে এবং ভুল সংকেত থেকে সৃষ্ট ক্র্যাম্প অনেকটা কমে যায়। বয়স্কদের মধ্যে বি টুয়েলভের অভাবে কি বেশি ক্র্যাম্প হয়? ডিম কিভাবে সাহায্য করে? অবশ্যই, বয়স্কদের ক্ষেত্রে গ্যাস্ট্রিক অ্যাসিড কমে যাওয়ায় বি টুয়েলভ শোষণ কমে যায়। এছাড়া অনেক ওষুধও যেমন মেটফরমিন বা অম্লথাসক বা অ্যান্টাসিড এর বি টুয়েলভের মাত্রা কমিয়ে দেয়। আবার অনেক প্রবীণই নানা কারণে প্রাণীজ খাবার খেতে চান না, এর ফলে বি টুয়েলভের অভাব হয়, যার ফলে পেশির দুর্বলতা, স্নায়ু ক্ষতি, জ্বালাপোড়া বা অবশ ভাব, এমনকি অ্যানিমিয়াও দেখা দেয়, যা পেশিতে অক্সিজেন কম পৌঁছতে দেয় এবং ফলে ক্র্যাম্প হয়। ডিম একটি সহজলভ্য, হালকা ও হজমযোগ্য বি টুয়েলভ উৎস। যারা মাছ মাংস খান না কিন্তু দুধ ও ডিম খান, তাদের জন্য ডিম এক শ্রেষ্ঠ বিকল্প। এছাড়া এটি চর্বি কম এবং হজমে সহায়ক, বিশেষ করে প্রবীণদের জন্য। গবেষণায় ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে যে সপ্তাহে ছয় থেকে সাতটি ডিম খাওয়া অধিকাংশ সুস্থ প্রবীণ ব্যক্তিদের জন্য নিরাপদ এবং এটি কোলেস্ট্রলের মাত্রায় কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলে না। যাদের হার্টের সমস্যা বা উচ্চ কোলেস্ট্রল রয়েছে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তবে প্রক্রিয়াজাত মাংস বাদ দিয়ে যদি তার পরিবর্তে ডিম রাখা হয় তাহলে তা একটি হৃদয়সুলভ স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। ডিম কি রাতে হওয়া পায়ে টান কমাতে সাহায্য করতে পারে? হ্যাঁ, অনেক সময় রাতে হওয়া পায়ে টান বা ক্র্যাম্পের কারণ হয় পেশির দুর্বল পুনরুদ্ধার ক্ষমতা, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা এবং স্নায়ুর সমস্যা।
ডিমে থাকা প্রোটিন পেশির মেরামতের জন্য, বি টুয়েলভ স্নায়ু রক্ষার জন্য, ভিটামিন ডি ও ক্যালসিয়াম পেশির কার্যকারিতা বজায় রাখা, যা সব মিলিয়ে রাতের খাবার বা সকালের প্রাতরাশে ডিম রাখলে শরীরের পুষ্টির ভারসাম্য বজায় থাকে এবং রাতে পেশি পুনরুদ্ধারে সাহায্য করে, ফলে টান পড়ার আশঙ্কা কমে যায়।
তবে কিছু প্রবীণের ক্ষেত্রে স্বাস্থ্যগত কারণে ডিম খাওয়ার পরিমাণ সামঞ্জস্য করতে হতে পারে। যেমন যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য অতিরিক্ত প্রোটিন সীমিত রাখতে হয়, ডাক্তারের পরামর্শ নিন। উচ্চ কোলেস্টেরল যাদের আছে তারা পুরো ডিমের বদলে শুধু ডিমের সাদা অংশ খেতে পারেন। ডায়াবেটিক রোগীদের উচিত ডিমের সঙ্গে আঁশযুক্ত খাবার যেমন সবজি বা পূর্ণ শস্য খাওয়া, যাতে রক্তে শর্করার নিয়ন্ত্রণ ভালো থাকে। অধিকাংশ প্রবীণ ব্যক্তিদের জন্য ডিম একটি উপকারী খাবার যা পেশি, স্নায়ু এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় সহায়ক। সর্বোচ্চ উপকার পেতে ডিমের সঙ্গে রাখা উচিত পাতাজাত সবজি, দুগ্ধজাত খাবার ও বাদাম, যাতে শরীরে প্রয়োজনীয় পুষ্টি মেলে। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য রাখতে হবে। তাই প্রবীণরা যদি প্রাকৃতিকভাবে পায়ে টান কমাতে চান তবে ডিম খাওয়া একটি সহজ ও কার্যকরী পন্থা। পরের বার সকালের নাস্তায় প্লেট সাজানোর সময় একটুখানি ডিম রাখতেই পারেন, কারণ এটা পেশির জন্য অন্যতম সেরা খাবার। দ্বিতীয় খাদ্য কলা। পটাশিয়াম একটি অত্যাবশ্যক খনিজ যা পেশির সংকোচন, স্নায়ু সংকেত এবং শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন শরীরে পটাশিয়ামের মাত্রা খুব কমে যায়, যাকে বলা হয় হাইপোক্যালেমিয়া, তখন পেশি অতিমাত্রায় উত্তেজিত হয়ে পড়ে, ফলে হঠাৎ হঠাৎ টান বা ক্র্যাম্প হয়। কলা হলো প্রাকৃতিকভাবে পটাশিয়ামের অন্যতম সেরা উৎস। একটি মাঝারি আকারের কলায় প্রায় চারশো কুড়ি মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা দৈনিক প্রয়োজনের প্রায় বারো শতাংশ পূরণ করে। সঠিক পটাশিয়ামের মাত্রা বজায় রাখলে পেশির সংকোচন ঠিকঠাক হয় ও টান কমে, স্নায়ু ও পেশির মধ্যে সংকেত আদান প্রদান ভালো হয়, শরীরের তরল ভারসাম্য বজায় থাকে, ফলে পানির শূন্যতা থেকে হওয়া টান কমে। প্রবীণদের জন্য দিনে এক থেকে দুটি কলা খাওয়া পায়ে টান কমাতে কার্যকর হতে পারে। যখন শরীরে পটাশিয়াম কমে যায় তখন কি হয় এবং কিভাবে তা ক্র্যাম্পের কারণ হয়? পটাশিয়াম স্নায়ু ও পেশির মধ্যে বিদ্যুৎ সংকেত পাঠাতে সাহায্য করে। যখন পটাশিয়ামের মাত্রা কমে যায় তখন পেশি অতিমাত্রায় উত্তেজিত হয়, ফলে ঘন ঘন টান পড়ে। স্নায়ুর সংকেত বিঘ্নিত হয়, ফলে অনিয়ন্ত্রিতভাবে পেশি সংকুচিত হতে পারে। কোষগুলো তরলের ভারসাম্য রাখতে ব্যর্থ হয়, যার ফলে পেশিতে শক্ত ভাব আসে। গবেষণায় দেখা গেছে প্রবীণদের মধ্যে পটাশিয়ামের ঘাটতির আশঙ্কা বেশি, যেমন ক্ষুধা কমে যাওয়া বা অপুষ্টিকর খাদ্য গ্রহণ, উচ্চ রক্তচাপের জন্য ব্যবহৃত ডাইউরেটিক ওষুধ বা অতিরিক্ত ঘাম বা ডিহাইড্রেশন। তাই ডায়েটে কলা রাখলে শরীরে প্রাকৃতিকভাবে পটাশিয়ামের ঘাটতি পূরণ হয় এবং পেশির স্বাভাবিক কার্যক্রম বজায় থাকে।
ম্যাগনেশিয়ামও একটি গুরুত্বপূর্ণ খনিজ যা পেশির শিথিলতা এবং স্নায়ুর কার্যক্রমে সাহায্য করে। এটি পেশির অতিরিক্ত উত্তেজনা কমায়, ফলে হঠাৎ টান রোধ হয়। এটিপি অর্থাৎ শক্তি উৎপাদনকারী যৌগ তৈরি করে, যা পেশির সংকোচনের জন্য শক্তি সরবরাহ করে। ক্যালসিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে, যা পেশির কাজের জন্য অপরিহার্য। একটি কলায় থাকে প্রায় বত্রিশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম, যা পেশির শক্ত ভাব ও টান প্রতিরোধে সহায়ক। যেহেতু অনেক প্রবীণের খাদ্যে ম্যাগনেশিয়ামের পরিমাণ কম থাকে, তাই কলা খাওয়ার পাশাপাশি বাদাম ও পাতাজাত সবজি খেলে ম্যাগনেশিয়ামের চাহিদা পূরণ হয় এবং পেশি ভালোভাবে পুনরুদ্ধার পায়। রাতে হওয়া পায়ের টান বা নকটার্নাল লেগ ক্র্যাম্পস কেন হয় এবং কলা কিভাবে তা প্রতিরোধ করে? রাতে পায়ের টান পড়া সাধারণত দেখা যায় যখন শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য থাকে না, যেমন কম পটাশিয়াম বা ম্যাগনেশিয়াম, রক্ত সঞ্চালন দুর্বল থাকে বা ডিহাইড্রেশন হয়। কলা যেহেতু পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং হালকা হাইড্রেশন সহায়ক শর্করা সরবরাহ করে, তাই ঘুমের এক থেকে দুই ঘন্টা আগে একটা কলা খেলে পেশি শিথিল হয়, টান কমে, ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় থাকে, ফলে হঠাৎ টান পড়ে না। পেশির টান কমে ঘুমের মানও উন্নত হয়। ভিটামিন বি সিক্স হল স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান। এটি নিউরোট্রান্সমিটার নিয়ন্ত্রণে সাহায্য করে, যা আমাদের পেশির চলাফেরাকে নিয়ন্ত্রণ করে। দেহের প্রদাহ কমায়, ফলে ব্যায়ামের পরে পেশি দ্রুত সুস্থ হয়ে ওঠে। রক্তকণিকা বা রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে, যাতে পেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায়। প্রতিটি কলায় প্রায় শূন্য দশমিক চার মিলিগ্রাম ভিটামিন বি সিক্স থাকে, যা প্রবীণদের দৈনিক চাহিদার প্রায় তিরিশ শতাংশ পূরণ করে। দু হাজার আঠেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ভিটামিন বি সিক্সের ঘাটতি ছিল, তাদের পায়ে টান বা মাংসপেশির খিঁচুনির প্রবণতা অনেক বেশি। বি সিক্সের অভাবে স্নায়ুর সমস্যা বেড়ে যায়, ফলে পেশি দুর্বল হয়ে পড়ে, দেহে উৎপাদন কমে যায়, যার ফলে পেশির ক্লান্তি বেড়ে যায়। কলার মতো প্রাকৃতিক উৎস থেকে ভিটামিন বি সিক্স পাওয়া গেলে তা স্নায়ু বিষয়ক পেশির সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। কলা কিভাবে শরীরে ইলেকট্রোলাইট পুনরুদ্ধারে সাহায্য করে? কলা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম ফিরিয়ে দেয়, যা ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করে। প্রাকৃতিক চিনি ও জল সরবরাহ করে, যা হাইড্রেশন বা জলীয় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, যা পেশির সংকোচন ও শিথিলতার জন্য অত্যন্ত জরুরি। তবে শুধু কলা খেলেই চলবে না, পর্যাপ্ত পানি পান করাও খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার পায়ে টান ডিহাইড্রেশনের কারণে হয়ে থাকে, তাহলে দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস পানি খেতে হবে।
কলা খাওয়ার পাশাপাশি নারকেল জল বা সাধারণ জল খাওয়া এই উপকারিতা আরও বাড়িয়ে তোলে।
যখন শরীরে জল ও ইলেকট্রোলাইট উভয়েরই ভারসাম্য থাকে, তখন প্রবীণদের পেশিতে টান পড়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। দিনে কতগুলো কলা খাওয়া উচিত যাতে পায়ে টান প্রতিরোধ করা যায়? প্রবীণদের জন্য আদর্শ মাত্রা সাধারণত দিনে একটি কলা খেলে পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামের চাহিদা মিটে যায়। যাদের ঘন ঘন পেশির টান হয়, তাদের জন্য দিনে দুটি কলা উপকারী হতে পারে। তবে কলায় প্রাকৃতিক চিনি থাকায় ডায়াবেটিক রোগীদের উচিত কলা খাওয়া পরিমাণে নিয়ন্ত্রিতভাবে, আঁশযুক্ত খাবার যেমন বাদাম বা পূর্ণ শস্য এর সঙ্গে মিলিয়ে, যাতে রক্তে চিনি দ্রুত না বাড়ে। যারা প্রায়ই পেশি টান অনুভব করেন, তাদের জন্য প্রতিদিন একটি কলা, পর্যাপ্ত পানি এবং একটি সুষম ডায়েট, এই তিনটি অভ্যাসে পেশির কার্যকারিতা উন্নত হয় এবং টান কমে আসে। তৃতীয় সুপারফুড বাদাম ও বীজ। পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামে ভরপুর কলা ও শাকসবজি যেমন পেশির টান প্রতিরোধে কার্যকর, তেমনি বাদাম ও বীজও একটি শক্তিশালী খাদ্য উপাদান, যা প্রবীণদের পেশি সুস্থ রাখতে ও টান কমাতে দারুণ কাজ করে। বাদাম ও বীজে থাকে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট। এই উপাদানগুলো পেশির শিথিলতা বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। চলুন দেখি কোন কোন বাদামে কি পরিমাণে ম্যাগনেশিয়াম থাকে। প্রতি এক আউন্স বা প্রায় আঠাশ গ্রামে কুমড়োর বীজে একশো আটষট্টি মিলিগ্রাম, দৈনিক প্রয়োজনের চল্লিশ শতাংশ। বাদামে সাতাত্তর মিলিগ্রাম, কুড়ি শতাংশ। কাজুতে চুয়াত্তর মিলিগ্রাম, উনিশ শতাংশ। দিনে ছোট এক মুঠো বাদাম খাওয়া পেশির ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, যার ফলে পেশি থাকে শিথিল ও শক্তিশালী। বাদামেও থাকে পটাশিয়াম। প্রচলিতভাবে কলাই পটাশিয়ামের উৎস বলে মনে করা হয়, কিন্তু অনেক বাদামেও ভালো পরিমাণে পটাশিয়াম থাকে, যেমন পিস্তা বাদামে দুশো নব্বই মিলিগ্রাম, বাদামে দুশো মিলিগ্রাম, কাজুতে একশো ষাট মিলিগ্রাম। ঘামের মাধ্যমে শরীর থেকে ইলেকট্রোলাইট যেমন ম্যাগনেশিয়াম, পটাশিয়াম বেরিয়ে যায়, তাই সেগুলো ফিরে পাওয়ার জন্য বাদাম ও বীজ খুবই উপকারী। বাদাম ও বীজ কিভাবে ইলেকট্রোলাইট অনুরত করে? ম্যাগনেশিয়াম ও পটাশিয়ামে ভরপুর, যা পেশি পুনরুদ্ধারে সহায়ক। স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা পেশির প্রদাহ কমায়। প্রোটিন দেয়, যা পেশির মেরামত ও গঠনে সাহায্য করে। যারা হাঁটার পর বা হালকা ব্যায়ামের পর পেশিতে টান অনুভব করেন, তাদের জন্য বাদাম খাওয়া বা খাবারে বীজ যোগ করা খুব উপকারী। বাদামের স্বাস্থ্যকর ফ্যাট রক্ত সঞ্চালন বাড়ায়। বাদামে থাকা ফ্যাট ওমেগা থ্রি, যেমন আখরোট ও ফ্ল্যাক্সিডে থাকে, পেশির প্রদাহ কমায়। মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, যেমন কাজু ও বাদামে থাকে, রক্ত সঞ্চালন উন্নত করে।
রক্ত সঞ্চালন ঠিক না থাকলে পায়ে টান, বিশেষ করে রাতে, অনেক বেশি হয়। প্রতিদিন বাদাম খেলে রক্তপ্রবাহ উন্নত হয় এবং পেশিতে টান পড়ার ঘটনা অনেকটাই কমে আসে। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন। যখন শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফ্লামেশন থাকে, তখন পেশির টিস্যু দুর্বল হয়ে পড়ে। এর ফলে প্রবীণদের মধ্যে টান ধরা, পেশির ব্যথা, ক্লান্তি এসব সমস্যার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কিন্তু সমাধানও আছে। বাদাম ও বীজে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রদাহনাশক উপাদান, যা পেশির উপর চাপ কমায়, প্রদাহ কমিয়ে দ্রুত আরোগ্য সাধন করে এবং দীর্ঘমেয়াদে পেশিকে সুস্থ রাখে। যাদের আর্থ্রাইটিস বা পেশির ব্যথা লেগেই থাকে, তাদের জন্য আখরোট, ফ্ল্যাক্সিড ও বাদাম খাওয়া হতে পারে এক দারুণ প্রাকৃতিক সমাধান।
সব বাদামই উপকার আছে, তবে কিছু বাদাম আর বীজ বিশেষভাবে পেশির জন্য উপকারী। যেমন পামকিন সিড, যা ম্যাগনেশিয়ামের সবচেয়ে ভালো উৎস, প্রতি আউন্সে একশো আটষট্টি মিলিগ্রাম। বাদাম, যাতে আছে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম, দুই পেশির জন্য জরুরি। পেস্তা বাদাম পটাশিয়ামে ভরপুর, দুইশো নব্বই মিলিগ্রাম প্রতি আউন্সে। আর কাজু, যা রক্ত সঞ্চালন উন্নত করে। আর আখরোট, যাতে আছে ওমেগা থ্রি, যা প্রদাহ কমায়। তাই একরকম বাদামে না আটকে প্রতিদিন কিছু ভিন্নধর্মী বাদাম ও বীজ খান। এতে আপনি পাবেন সব রকম পেশি সহায়ক পুষ্টিগুণ একসঙ্গে। কিন্তু কতটা খাবেন? নিয়ম হল, প্রতিদিন এক মুঠো বা প্রায় এক আউন্স বাদাম খাওয়া যথেষ্ট, প্রায় কুড়িটা বাদাম বা দুই টেবিল চামচ বীজ। আপনি চাইলে ফ্ল্যাক্স সিড, চিয়া সিড বা পামকিন সিড সালাদ, ওটস বা দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আর খাওয়ার সঠিক সময়? খাবারের সঙ্গে খেলে পুষ্টি ভালোভাবে শোষিত হয়। ব্যায়ামের পরে খেলে ইলেকট্রোলাইট ফিরে আসে। আর রাতে খেলে পেশি রিল্যাক্স থাকে, ফলে রাতে হঠাৎ টান পড়া কমে যায়। তবে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। বাদামে ক্যালোরি অনেক, অতিরিক্ত খেলেই ওজন বেড়ে যাবে। নুনযুক্ত বাদাম এড়িয়ে চলুন, এতে সোডিয়াম বেশি থাকে, যা শরীর শুকিয়ে দেয়। কারো কারো বাদামে অ্যালার্জি থাকতে পারে। আর বেশি আঁশ থাকায় কিছু প্রবীণের হজমে সমস্যা হতে পারে। সমাধান? কাঁচা বা ড্রাই রোস্টেড নুনবিহীন বাদাম খান এবং পরিমাণ বজায় রাখুন। শেষ কথা, প্রবীণদের জন্য প্রতিদিন এক মুঠো বাদাম বা বীজ খাওয়া মানে পেশিকে টান থেকে বাঁচানো, প্রদাহ কমানো আর পুরো শরীরকে সুস্থ রাখা।